আচ্ছা ঠিক আছে দেখো আপনার দেখেন আপনি আমি আপনার বডিটাকে বন্ধ করে দিচ্ছি যখন বডিটা বন্ধ হয়ে যাবে তখন শরীরটা স্টিলের চিকচিক করবে আপনি সব দেখতে পাবেন বন্ধ হয়ে গেলে আমাকে জানাবেন ঠিক আছে

আল্লাহ সবগুলোকে বন্ধু করে হোক আল্লাহ যতগুলো জিম্না আছে সবগুলোকে বন্ধু করে হোক এবং কি ওদের বন্ধু বান্ধবের যত প্রকার কানেকশন আছে সব কানেকশন আমি বিশ্বাস করে দিচ্ছি আল্লাহর কোরআনের আয়েদের শক্তি ওদের কানেকশন কারো যোগাযোগ তোমাদের সব কানেকশন বিস্তারিত করে দিলাম এই পানি কাফালায় পানি পাশে পানি কে ফেলাছে পানি ফিশার যেন সাউন্ড হয় পানির মতো এই নাম কি তোমার এই নাম কি গনি আমার নাম গনি গনি না আদলনি

আচ্ছা তুমি তুমি কোন হিন্দু হিন্দু তাই কথা বলি যে তোমরা জাতি আমরা মুসলিম জাতি তোমরা তোমাদের ধর্ম পালন করো আমরা আমাদের ধর্ম পালন করব তাই না তোমাদেরকে আমরা জোর করি না যে আমরা তোমাদেরকে তোমরা আমাদেরকে জোর করো এমন ক্ষমতা রাখো না দেখো তোমার বাবা মা ফোন আছে না আছে কি না আছে যদি তোমাদের তোমার বাবা মা ভাই বোন আমরা যদি ভাবে কষ্ট দেই তোমার কেমন লাগবে বলো তোমার কেমন লাগবে তোমার বাবা মা ভাই বোন কে আমি ধরে নিয়ে আসি

তাহলে ওই টয়লেট পানি খাইতে জুমুন এটা দেখতে হবে যে আমাকে একজন খারাপ কাজ করতে বলো আমি গেলে খারাপ আবার তুমি বলতেছো হ্যাঁ এবার কি বললাম আর সেটা তোর কব খারাপ তবে বাধ্য হচ্ছে জবাই করা কিচ্ছু কারণ নাই কারণ আমাকে রুগীটাকে সুস্থ করতে হবে কারণ তোরা অনেক দিন থেকে রুগীটাকে ডিস্টার্ব করতেছেস অনেক দিন থেকে রেজাল করতেছেস এবং রুগীর বডি দিয়ে বার রাখতোস যারা ভালো হবে তারা মারা যাবে না এবং কি যারা ভালো হবে না তাদেরকে আমি জবাই করে দেবো ইনশাআল্লাহ অ্যা ভাইয়া রুগীর পিছলে যাও ডানা দেখাও এই ডান আত্মটা দেখাও আল্লাহ হাতে মাং জায়গা তুলনা সিং জায়গা ছাড় দেন যাবে দেন হাতের শিরা গুলো কাটে দেন হাতের শিরা গুলো কাটে দেন

আচ্ছা একটু কি একটু কি আপনার হালকা হালকা মনে পড়ে আপনার সঙ্গে কি ঘটে আপনার কি হালকা হালকা মনে পড়ে মানে আপনার হালকা হালকা সেন্স থাকে হালকা হালকা আপনি বুঝতে পারেন কি কখন কি করেন এটা বুঝতে পারেন না আচ্ছা আচ্ছা ঠিক আছে বুঝতে পারছি আচ্ছা ঠিক আছে আপনি বিসমিল্লা রহমান রহিমের চোখগুলোকে বন্ধ করেন তো কয়জন দোবাই দেখতে পাবেন আল্লাহ স্পষ্ট করে দেখানো হবে

আচ্ছা ওরা আপনার পিছনে কিছু খবির জিন ছিল একজনে শয়তান জিন ছিল তাছাড়া এই জিন্নাত জোর করে পাঠানো হয়েছিল এই জিন্নাত আমরা মুক্ত করে দিয়েছি এই জিন্নাত আর কখনো আসতে পারবে না সেই জিন্নাত আমরা মুক্ত করে দিয়েছি ওরা কিন্তু চলে গেছে আর এই জিন্নাতটা যাইতে ছিল না তাদেরকে তাকে আমি বাধ্য হয়েছি ধ্বংস করার জন্য লক্ষ্য করেন ওর গায়ের মধ্যে আগুন জ্বলবে পুড়ে গেলে বলবেন এখন আগুন জ্বলে কিনা হ্যাঁ জ্বলে আলহামদুলিল্লাহ বলেন

আচ্ছা তো ওগুলোকে নষ্ট করে দিচ্ছি নষ্ট হয়ে গেলে আমাকে জানাবেন ঠিক আছে বিসমিল্লাহি ওয়া মালাইবুহি নষ্ট হয়ে গেছে কিনা

আচ্ছা ঠিক আছে দেখো আপনার দেখেন আপনি আমি আপনার বডিটাকে বন্ধ করে দিচ্ছি যখন বডিটা বন্ধ হয়ে যাবে তখন শরীরটা স্টিলের চিকচিক করবে আপনি সব দেখতে পাবেন বন্ধ হয়ে গেলে আমাকে জানাবেন ঠিক আছে

পুরো পুরোপটিটা আলো আর আলো করতে চায় বলা জি আলহামদুলিল্লাহ দোয়া করবো না আপনাকে ভালো রাখুক চোখ খোলাতেন বেশি বলে